বন্ধুরা, এই শীতের মরশুমে পিঠে খেতে সকলে খুব পছন্দ করে, তাই আজকে ঝটপট তৈরি হওয়া একটা soru chakli recipe নিয়ে চলে এসেছি এবং এই রেসিপিটির খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই soru chakli বানানোর জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আতপ চালের আটা এক বাটি, আর নিচ্ছি ময়দা। ময়দা হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি ময়দা নিচ্ছি। ময়দাটা দিলে এই soru chakli খুব সফট হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা খুব বেশি দেবেন না, নাহলে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর দিচ্ছি বিউলির ডাল বাটা। আমি এই বিউলির ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালোভাবে বেটে নিয়েছি। এই বিউলির ডাল বাটা থেকে আমি 5 চামচ বিউলির ডাল বাটা দিয়ে দেব। এই ডাল বাটাটা দিলে এই soru chakliর টেস্ট আরও বেড়ে যায়। যদি আপনারা না দিতে চান তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ডালটা দিলে এই soru chakli খেতে বেশি ভালো লাগে। এবার এই সমস্ত উপকরণের মধ্যে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। জলটা অল্প অল্প করে দিয়েই এইভাবে নাড়াতে থাকবো। বন্ধুরা, একবারে জল দিয়ে মেশাতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প জল মিশিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমিও এইখানে অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একটি রিকোয়েস্ট, যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি এবং এটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। যদি ভেতরে থাকা কোনো রকম লাংস থাকে তাহলে ছাঁকুনি দিয়ে ব্যাটারটা আরও স্মুথ হয়ে যাবে। এবার ব্যাটারটাকে আমি ছাঁকুনির মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে ব্যাটারটা খুব স্মুথ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি পুরো ব্যাটারটাই ছাঁকুনির মধ্যে নিয়ে নিলাম। এবার একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি এইভাবেই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে ব্যাটারটা ভালোভাবে ছাঁকা হয়ে যায়। দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব স্মুথলি ছাঁকা হচ্ছে এবং যেটুকু লাংস বেঁধে গিয়েছিল সেগুলোকে আমি ফেলে দেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার ব্যাটারটা ভালোভাবে ছাঁকা হয়ে গেছে এবং এই যে ছাঁকুনিতে যে বাদ বাকি যে ব্যাটারটা পড়ে আছে এটাকে আমি আর নেব না, এটাকে ফেলে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের বানাতে হবে। তো আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি সরু চাকলিগুলো বানিয়ে নেব। এবার সরু চাকলিটা বানানোর জন্য তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াতে একটুখানি রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে আমি কোনো রকম কিছু ইউজ করব না, জাস্ট তাওয়াটাকে এইভাবে ঘুরিয়ে নিলেই এটা স্প্রেড হয়ে যায়, কোনো কিছু লাগবে না এটাকে স্প্রেড করতে। খুবই সহজ বানানো। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে চারিদিকে স্প্রেড হয়ে গেছে। এটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই এই একটা রুটি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, উপরটা থেকে হালকা হালকা ড্রাই হতে চালু করে দিয়েছে। আর এটা নিচেটা যখন শাঁকা হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা নিজে থেকেই আস্তে আস্তে উঠতে চালু করবে, ধার থেকে আস্তে আস্তে খুলে যাবে। তো বন্ধুরা, এখানে এই নাস্তাটি বানানো খুবই সহজ এবং সকালে নাস্তার জন্য এটি একটি ইউনিক রেসিপি। তো সকালে নাস্তাতে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, উপরটা আমার কি সুন্দর ড্রাই হয়ে আসছে এবং ধারগুলো খুলে আসছে। সেই সময় আমি এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, নিচেটা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটা আমি 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলেই এই একটা রুটি রেডি হয়ে যাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ, এরকমভাবে বানিয়ে বাড়িতে একবার ট্রাই করুন, খেতে সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, এখানে আমার একটা রুটি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে তাওয়া থেকে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমার একটি soru chakli রেডি হয়ে গেছে। এবার আমি এটা তাওয়া থেকে তুলে নিচ্ছি। এই পদ্ধতি ফলো করেই আমি আরেকটা soru chakli আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আবারও তাওয়ায় অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং তাওয়ায় অল্প পরিমাণ ব্যাটার দিয়ে আবারও ওইভাবে স্প্রেড করে নিচ্ছি। ঠিক আগের মতো একইভাবে আমি এটাকেও স্প্রেড করে নিচ্ছি। দিয়ে এক পিঠটা হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার আর একটা রুটি তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতেই বাকিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে সবকটা soru chakli রেডি হয়ে গেছে। আর এই সরু চাকলিগুলো গুড়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।